এরপরে ওরা দুজন বাড়িতে চলে আসে। বলছি যে তুমি ভেতরে যাবে না? না গো, সত্যি আমার আজ অনেক কাজ আছে, দোকানে প্রচুর পরিমাণে চাপ। আর ফোনটা কাছে রেখো, আমি ফোন করব তোমাকে। আচ্ছা, তাহলে তোমার সাথে আমার আর দেখা হবে না, আসি তাহলে বলেই সিট বেল্টটা খুলে বেরিয়ে আসতে যাবে তে, তখনই জাংকুক ওকে কাছে টেনে শক্ত করে জড়িয়ে ধরে। তেও জাংকুককে জড়িয়ে ধরে। কি ব্যাপার স্যার, এবার তো ছাড়ুন। তখন জাংকুক তেকে ছেড়ে বলে, I miss you Tae. I miss you too আমার সোনা বর। বলার সাথে সাথেই জাংকুক তে ঠোঁটে ঠোঁট মিশিয়ে দেয়। বেশ কিছুক্ষণ পর তেকে ছেড়ে ওর কপালে একটা চুমু দিয়ে বলে, সাবধানে যাও, আর সবসময় এটা মনে রাখবে তোমাতে এই জাংকুকের প্রাণ আটকে গেছে, কেমন? একদম চুপ, খালি বাজে কথা। আর এই যে আপনিও সাবধানে যাবেন। এরপর তে গাড়ি থেকে নামতে যাবে, জাংকুক আবারও ওর হাতটা ধরে। তুমি সত্যিই চলে যাবে? উফ, তুমি যাবে এখন, আর গিয়ে আমাকে একটা ফোন করবে বলে তে গাড়ি থেকে নেমে আসে আর জাংকুক দোকানে চলে যায়। আরে ওই তো তে চলে এসেছে, আয় খেয়ে নে। আর জাংকুক নিশ্চয়ই দোকানে চলে গেছে। হ্যাঁ মামুনি। মা বলছি আমরা বাড়ি যাব কখন গো? এই কেন রে, আমার কাছে থাকতে কি তোর ভালো লাগছে না? না মামুনি, আসলে তাই না, বাড়িতেও অনেক কাজ আছে তো তাই। হ্যাঁ তে ঠিকই বলেছে, এবার আমাদের বাড়ি যেতে হবে, বাড়িতে অনেক কাজ, আর তাছাড়া কেনাকাটাও তো সব সেরে ফেলতে হবে তাই না? তাই বলছিলাম আজই আমাদের বাড়ি ফিরতে হবে। কিন্তু দিদি, আমার ছেলে না আসলে আমার বৌমাকে কি করে যেতে দিই বলুন তো? মামুনি বলছি যে আমি ওকে বলেছি, ও আমাকে যেতে বলেছে, তাই তুমি আর চিন্তা করো না, ও কিচ্ছু বলবে না। দেখ, আমার ছেলে যেহেতু বলেছে তাহলে আমার আর কিচ্ছু বলার নেই। এরপর দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকালে তেরা ওদের বাড়িতে ফিরে আসে। আর এদিকে জাংকুক কাজের চাপে ভুলেই গিয়েছে তেকে ফোন করতে। আর তে বেচারি এই পর্যন্ত 55 বার ফোন করে ফেলেছে জাংকুককে। শেষ পর্যন্ত রাগের চোটে ফোনটা সুইচ অফ করে দিয়েছে। রাত 9টায় তে তার মায়ের ডাকে খেতে যায়, তারপর একটু খেয়ে ঘরে চলে আসে আর পোশাক বদলে রাতের পোশাকটা পরে শুয়ে পড়ে।
কত বড় পাজি ছেলে, বলল ফোনটা কাছে রেখো আমি ফোন করব, আর তারপর সকাল থেকে নিজে একবারও ফোন করলো না। আমি যে এতবার ফোন করলাম সেটাও ধরলো না। আসলে ফোন আর ধরবে কেন, কাল রাতে তো সবকিছু পেয়েই গিয়েছে তাই না, তাই আমাকে আর দরকার নেই, আমিও আর ওর কথা ভাববো না। এদিকে দোকানে একটা বিশাল বড় অর্ডার নিয়ে প্রচুর চাপে আছে জাংকুক, তাই সকাল থেকে ফোনটা আর চেক করা হয়নি। সব কাজ শেষ করে রাত 9:30 পার হয়ে গিয়েছে জাংকুকের বাড়িতে ফিরতে। বাড়ি এসে সোজা নিজের রুমে চলে যায় আর লম্বা একটা শাওয়ার নিয়ে বেরিয়ে আসে। জাংকুক, খেতে আয় বাবা। আসছি মা, বলে গিয়ে খাবার টেবিলে বসে জাংকুক। আসলে সারাদিনের কাজের চাপে ইচ্ছা থাকলেও একবারও তেকে ফোন করতে পারেনি সে। এদিকে জাংকুক ভুলেই গিয়েছিল তে বাড়িতে চলে গিয়েছে। খাবার টেবিলে আশেপাশে তেকে না দেখে জাংকুক বলে, মা ওকে দেখছি না, ও কোথায়? জিন বুঝতে পেরেও না বোঝার ভান করে বলে, এই ওটা আবার কে রে জাংকুক? মা ইয়ার কি করো না, তুমি ভালোভাবে বুঝতে পারছো আমি তের কথা বলছি। আচ্ছা বাবা, রাগ করতে হবে না, আসলে ওরা তো বাড়ি চলে গিয়েছে। আর তে তোকে বলেনি? তুই কি কিছু জানতিস না? এবার জাংকুকের খেয়াল হলো তে তো ওকে বলেছিল ওরা আজকে বাড়িতে চলে যাবে, আর সারাদিনের কাজের চাপে জাংকুক সেটা বেমালুম ভুলে গিয়েছে। ও হ্যাঁ, ও আমাকে বলেছিল, আমিই ভুলে গিয়েছিলাম। এরপর কিছুটা খেয়ে উঠে পড়ে জাংকুক। এ কি, উঠে পড়লি যে, সারাদিন পর এই খেতে বসলি? না গো মা, আমার আর খিদে নেই, বলে হাত ধুয়ে উপরে চলে আসে জাংকুক। তারপর তাড়াহুড়ো করে ফোনটা চেক করে। ফোনটা দেখে ওর নিজের মাথায় হাত। ও মাই গড, 55 বার কল, আমি এবার শেষ। তাড়াতাড়ি কল ব্যাক করে জাংকুক, কিন্তু ফোনটা সুইচ অফ বলছে। এতে চিন্তাটা যেন আরো বেড়ে গেল। এই রে, এখন কি করব? সারাদিন কাজের মধ্যে ডুবেছিলাম, তাই কিচ্ছু মনে হয়নি, কিন্তু এখন তো ওকে একবার না দেখলে আর ওর সাথে কথা না বলতে পারলে আমার শান্তিতে ঘুমই হবে না। এদিকে তে একা একা বকবক করতে করতে ঘুমিয়ে পড়েছে। হঠাৎ ঘুমের মাঝে নিজের শরীরের ওপরে ভারী কিছু অনুভব করে তে, আর আস্তে আস্তে চোখ খুলে একটা চিৎকার দিতে যাবে, তার আগে তার মুখটা কেউ চেপে ধরে। এই পাগল হয়েছ নাকি? চিৎকার করছো কেন? আমি জাংকুক। দেখো আমি হাত সরাচ্ছি, কিন্তু তুমি একদম চেঁচামেচি শুরু করবে না। এই তুমি এখানে কি করছো? আর সরো আমার উপর থেকে। বারে, আমি আমার বউয়ের কাছে থাকবো না তো কোথায় থাকবো? এই থামো তো, সারাদিন একবারও মনে পড়েনি আর রাত হতেই পিরিত দেখাতে এসেছে। যাও বাড়ি গিয়ে শুয়ে পড়ো। এই রে, বউ আমার দেখছি খুব রেগে গিয়েছে। সরি গো, সত্যিই সরি, আসলে আমি বুঝতে পারিনি। তে প্লিজ রাগ করো না, বলে তেকে জড়িয়ে ধরে জাংকুক।
এই ছাড়ো, একদম আদিক্ষেতা করতে আসবে না বলে দিচ্ছি। জাংকুক তেকে জড়িয়ে ধরে ওর ঘাড়ে নিজের নাকটা ঘষতে ঘষতে বলে, এই প্লিজ আর রাগ করে থেকো না, দেখো কত কষ্ট করে পাইপ বেয়ে তোমার কাছে এলাম আর তুমি এরকম করছো। কি বলে উঠে বসে তে। তুমি পাইপ বেয়ে উঠেছ জাংকুক, তুমি কি ছেলে মানুষ? যদি পড়ে যেতে? দেখি তোমার কোথাও লেগেছে কি? আরে কুল বেবি কুল, তোমার বরের কিচ্ছু হয়নি। এই এবার একটু কাছে আসো তো, আদর করব। তোমার মুখে আর কোনো কথা নেই তাই না? জাংকুক তেকে কিছু বলার সুযোগ দেয় না, তাকে বিছানায় শুইয়ে দিয়ে নিজে তার উপর উঠে পড়ে আর আস্তে আস্তে সফটলি কিস করতে শুরু করে। আর একে একে তের শরীরের পরিহিত পোশাক সবকিছু খুলে ঘরের চারিদিকে ছুঁড়ে ফেলে। এখন তের শরীরে একটা সুতো নেই। এরপর জাংকুক তের আপারে মুখ ডোবায়। কিছুক্ষণ পরে জাংকুক তের লোয়ারের জিপটাতে তে দুই হাত দিয়ে বিছানার চাদরটা আঁকড়ে ধরে আর অস্ফুট স্বরে জাংকুকের নাম ধরে মোয়ান করে। বেশ কিছুক্ষণ জাংকুক তেকে এভাবে আদর করে, তারপরে নিজেকে তের মাঝে ইনসাইড করে। নিজের শরীরে জাংকুকের অস্তিত্ব পেতেই তে জোরে চিৎকার করে ওঠে। জাংকুক যতবার তের মধ্যে প্রবেশ করছিল তে তত চিৎকার দিচ্ছিল। একটা সময় তরল কিছুর আভাস পায় তে আর জাংকুককে বলে, এই জাংকুক, এবার নিজেকে বার করো প্লিজ। কেন, তোমার কি খারাপ লাগছে? আর একবার হলে আমার কিন্তু খারাপ লাগবে না। এই একদম চুপ, ছাড়ো আমাকে বলেই জাংকুককে ছাড়িয়ে ওয়াশরুমে চলে যায় তে। ফ্রেশ হয়ে এসে বিছানায় শুয়ে পড়ে। তুমি বাড়ি যাবে কখন বলো তো? বাড়ি মানে? আমি আজ তো এখানেই থাকবো। এখানে থাকবে মানে কি? বাবা মা দেখলে কি বলবে? আর তাছাড়া জাংকুক, আমাদের কিন্তু এখনো আনুষ্ঠানিকভাবে বিয়েটা হয়নি। আচ্ছা তে, তোমার কাছে বিয়ের আসল মানে কি? ওই শাখা পলা আর সিঁদুর, তাই না? যদি সেটাই হয় তাহলে এক্ষুনি গিয়ে আমি তোমার জন্য শাখা পলা নিয়ে আসছি, আর আমি নিজের হাতে তোমার সিঁথিতে সিঁদুরও পরিয়ে দিচ্ছি, হবে তো? তুমি শুধু শুধু আমার উপর রাগ করছো, আমি কি একবারও সেটা বললাম? আচ্ছা ঠিক আছে, তোমার যতক্ষণ খুশি যতদিন খুশি তুমি এখানে থাকো, আমি বাবা মায়ের সাথে কথা বলবো। আচ্ছা তে শোনো না, আমার তোমার কাছে একটা আবদার আছে। তুমি কিন্তু বিয়ের পরে খুব দরকার ছাড়া চুড়িদার পরবে না, শাড়ি পরলে তোমাকে খুব সুন্দর দেখায়, তাই তুমি শাড়ি পরবে। আর তোমার তো লম্বা লম্বা চুল, এই বড় বড় চুলগুলোকে ছেড়ে রাখবে, ওকে? ওকে, আমার বর যখন বলেছে তখন তো আবদারটা রাখতেই হবে। আচ্ছা তাই হবে। আর তোমাকেও কথা দিতে হবে, তুমি রোজ দুপুরবেলা যতই কাজ থাকুক না কেন কাজের ফাঁকে বাড়িতে এসে খেয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাই হবে মহারানী।
এই শোনো না, মামনি বলছিল পরশু সবাই মিলে নাকি শপিং করতে যাবে, তুমি যাবে না? দেখি কি হয়, তবে আগে থেকে হ্যাঁ বলতে পারছি না, যেতে পারবো কি না তখন তুমি রাগ দেখাবে। আর তার চেয়ে হ্যাঁও বললাম না, নাও বললাম না, এটাই ভালো বলো। রাত তো অনেক হলো, এবারে ঘুমিয়ে পড়ো, কাল সকালে বাবা মা ওঠার আগে তুমি চলে যেও। কি আর করব, এটাই করতে হবে। এরপর teakook একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে জাংকুককে কোথাও দেখতে পায় না তে। তখনই ওর ফোনটা বেজে ওঠে। রিসিভ করতেই, কি ব্যাপার, বউ আমার এখনো ঘুমাচ্ছে বুঝি? এই তুমি বাড়িতে কখন গেলে বলো তো? ভোরবেলা মহারানী, আপনি তখন ঘুমাচ্ছিলেন। কি গো, তুমি কখন চলে গেছো? আর আমার তো সবেই ঘুম ভাঙলো, তুমি আমাকে একবার ডাক দিতে পারলে না? না গো, আমি চাইনি তোমার ঘুম ভাঙাতে, তুমি ঘুমোচ্ছিলে তাই আর ডিস্টার্ব করলাম না। আচ্ছা তুমি উঠে ফ্রেশ হয়ে নাও, আমি একটু পরে দোকানে বেরিয়ে যাব। বাই। ওকে, আর সাবধানে যেও, বাই। জাংকুকের কলটা কেটে সবে উঠতে যাবে তে, তখনই একটা অচেনা নাম্বার থেকে ফোন এলো। ফোনটা রিসিভ করে ও বলে, হ্যালো, কে বলছেন? চিনতে পারছো না তাই না? এখন তো চিনতে পারবে না, কারণ এখন তো তোমার বর জাংকুকের কথাই সবসময় ভাবো, তাই না? এই কে বলুন তো আপনি? আর এসব বাজে কথা বলছেন কেন? এখন আমার কথাগুলো বাজে মনে হয় তাই না? সবকিছু এত তাড়াতাড়ি ভুলে গিয়েছো তুমি। কে কে আপনি সত্যি করে বলুন। কাল আমার কথা মতো রেস্টুরেন্টে চলে আসো, বুঝতে পারবে আমি কে। না, আমি কোথাও যাব না, আগে বলুন আপনি কে। না, আগে তুমি আসবে পাখি, তারপর। না আসলে কিন্তু আমি তোমার বরের ক্ষতি করতে বাধ্য হব, আর তোমার জাংকুকের সাথে যেটা হবে তার জন্য তুমি দায়ী থাকবে, মনে থাকে যেন। দেখুন, আমি আপনার কথা মতো আসব, কিন্তু আপনি আগে বলুন আমার জাংকুকের কোনো ক্ষতি করবেন না। বললাম তো মেরি জান, আমার শুধু তোমার সাথে দরকার, তোমাকে পেয়ে গেলেই ব্যাস। আর একটা কথা, এই কথাগুলো ভুলেও তোমার হবু বরকে বলতে চেও না, তাহলে ক্ষতিটা কিন্তু ওরই হবে, কেমন? ফোনটা রেখে চিন্তায় পড়ে যায় তে, এটা কে হতে পারে? তে তো কারোর সাথে কিচ্ছু করেনি, তাহলে তার সাথে কে এরকম করছে? দুশ্চিন্তার মধ্যে দিয়ে সারাটা দিন কেটে যায়। সন্ধ্যায় আবারও ফোনটা বাজে। রিসিভ করতেই, কি ব্যাপার বলো তো, কখন থেকে ফোন করছি, কোথায় ছিলে তুমি? না মানে আসলে ওই কাজ করছিলাম, বলো তুমি বাড়ি চলে গিয়েছ?
হ্যাঁ, আমি তো অনেকক্ষণ হলো চলে এসেছি, আর তখন থেকে ফোন করছি কিন্তু তোমাকে পাচ্ছি না। আচ্ছা, কিছু কি হয়েছে তোমার? না তো, কি আবার হবে, কিছু হয়নি। আচ্ছা বলছি যে আমি না রাখছি, পরে কথা বলবো। বলেই জাংকুককে কিছু বলার সুযোগ না দিয়ে ফোনটা কেটে দেয় তে। এই শোনো তে, যা কেটে দিল। আমি তো এটা বলবো বলে ফোন করছিলাম যে আমিও কালকে শপিং এ যাচ্ছি, কিন্তু বলার আগে ফোনটা কেটে দিল। যাক, পরে রাতে ফোন করে বলে দেব। টাইম স্কিপ, রাত 10টা। এদিকে তে বেচারি চিন্তায় শেষ হয়ে যাচ্ছে, কেউ কি ওর সাথে মজা করছে এইসবই ভাবছিল। তখনই সেই নাম্বারটা থেকে ফোন আসে। দেখুন, আপনি যেই হন না কেন, আমার সাথে প্লিজ এই ধরনের মজা করাটা বন্ধ করুন, না হলে এবার কিন্তু আমি আমার বাড়িতে জানাতে বাধ্য হব। কুল বেবি কুল, তুমি তো দেখছি খুব ভয় পেয়ে গিয়েছ। অবশ্য একটু ভয় পাওয়া ভালো। শোনো, তুমি আবার তোমার না হওয়া বরকে কিছু বলনি তো? দেখো, তুমি বলতেই পারো, তবে এতে ক্ষতি কিন্তু তোমারই হবে, মনে রেখো কথাটা। আর কাল সকাল 11টায় দেখা হচ্ছে বেবি। ফোনটা রেখে এবার তে কেঁদে দেয়। ওর সাথে এসব কি হচ্ছে ও নিজেও বুঝতে পারছে না, ও তো কারোর কোনো ক্ষতি করেনি। এদিকে জাংকুক বারবার ফোন করে চলেছে, কিন্তু তের ফোন ব্যস্ত। ব্যাপারটা কি হলো? এত রাতে তো ওর ফোন ব্যস্ত থাকে না। আমি নিশ্চিত ওর কিছু একটা হয়েছে। কাল বরং দেখা করে একবারে জেনে নিব। আমি শিওর, জোর করলে ও আমাকে ঠিক বলবে। পরের দিন সকালে, আজ সকালে দুই পরিবারের সবাই মিলে বিয়ের কেনাকাটা করতে বেরিয়েছে। সবাই খুব খুশি, শুধু খুশি নেই তে। ওর মনে সে অচেনা ব্যক্তিটা কে সেই চিন্তায় চলছে। সবাই মিলে প্রথমে একটা শাড়ির দোকানে ঢোকে, যে যার মতো পছন্দ করে চলেছে। তার মাঝে হঠাৎ তে বলে, মা, মামুনি, আমার না একটু কাজ আছে, তোমরা কেনাকাটা করো, আমি কিছুক্ষণের মধ্যে চলে আসবো। এখন আবার কোথায় যাবি? এখন কোথাও যেতে হবে না। মাম্মা, এখন কোথাও যাস না সোনা। মামুনি, সত্যি আমার যেতে হবে গো, খুব দরকার, না হলে আমি যেতাম না। অনেক রিকোয়েস্ট করার পর সবাই রাজি হয়, আর তারপর তে বেরিয়ে যায় ওই লোকটার বলা ঠিকানায়। এদিকে জাংকুক দোকানের সব কাজ সেরে সোজা শপিং মলে চলে এসেছে। আর গিয়েই শুনলো তে নাকি একা একা বেরিয়ে গিয়েছে, কোনো কাজ আছে বলে। জাংকুক আর ব্যাপারটা নিয়ে বেশি মাথা ঘামায় না। কিছুক্ষণ পরে জাংকুকের ফোনে ফোন আসে। হ্যালো কাকাই, কি হয়েছে বলো?
বলছি জাংকুক, তোকে একটা কথা বলবো, রাগ করবি না। কি কথা কাকাই? ওখানে কি কোনো সমস্যা হয়েছে? না, আসলে বৌমা না এখানে এসেছে একটা ছেলের সাথে দেখা করতে, আর অনেকক্ষণ থেকে দেখছি ছেলেটা আর বৌমার মাঝে বেশ কথা কাটাকাটি হচ্ছে। এক পর্যায়ে দেখলাম ছেলেটা বৌমার হাত ধরার চেষ্টা করছে, কিন্তু বাবাই বৌমা বেশ বিরক্ত হচ্ছে। কাকাইয়ের কথা শুনে জাংকুকের রাগে শরীরটা জ্বলে পড়ে যাচ্ছে। তাও শান্ত গলায় বলে, ও কি তোমাকে দেখেছে? না রে বাবাই। ঠিক আছে, ওর সামনে যেতে হবে না, আর আমি আসছি। কাকাইয়ের ফোনটা রেখে তেকে ফোন করে জাংকুক। বেশ কিছুক্ষণ রিং হওয়ার পর ফোনটা রিসিভ হয়। এই তে, তুমি কোথায় বলো তো? আসলে আমি একটু ন্যান্সির সাথে দেখা করতে এসেছি। জাংকুক, আমি তোমাকে পরে ফোন করছি বলে তাড়াতাড়ি ফোনটা কেটে দেয় তে। তুমি খুব ভুল করলে তে, তোমাকে আমি আগেই বলেছিলাম আমাকে মিথ্যা বলবে না, কিন্তু তুমি আজ কি করলে? সেই আমাকে মিথ্যা কথা বললে। এতদিন তুমি এই জাংকুকের ভালোবাসা দেখেছো, আজ থেকে আমার ঘেন্না দেখবে।